ঘরেই বানিয়ে নাও এরকম পারফেক্ট চিকেন পিজ্জা। ওভেন ছাড়া চুলায় খুব সহজভাবে এরকম চিকেন পিজ্জা বানিয়ে নিতে পারবে অল্প সময়ের মধ্যে। দেখো কতটা সুন্দর হয়েছিল আর কতটা পারফেক্ট হয়েছিল, লোভ লাগছে তো দেখে। 400-500 টাকা খরচ করে তো আমরা অনলাইন থেকে বা রেস্টুরেন্ট থেকে এরকম চিকেন পিজ্জা কিন্তু কিনে খাই। এখন আর এরকম পিজ্জা কিনে না খেয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবে, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর পিজ্জা বেসটাও কিন্তু খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে নিয়েছি। তার জন্য নিয়ে নিলাম হাফ ক্যাপসিকাম, হাফ নিয়ে নিলাম পেঁয়াজ, এগুলি আমি দেবো পিৎজাতে। তারপর এখানে কিছু চিকেন নিয়ে নিলাম। হাফ কাপ উষ্ণ গরম জলে দিয়ে দেবো 1 চামচ চিনি আর 1 চামচ ইস্ট দিয়ে তার মধ্যে দিলাম 250 গ্রামের মতো ময়দা। দিয়ে ভালোভাবে কিন্তু ময়দার ডোটাকে মেখে নিচ্ছি। ময়দার ডোটা যদি বেশি সফট হয় তাহলে একটু ময়দা দেবে, আর যদি কম হয় তাহলে অল্প একটু জল দেবে। তারপর এভাবে একটা সফট do মেখে নিলাম। উপর থেকে একটু তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে এটাকে সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। তো চিকেনের মধ্যে সামান্য একটু সর্ষের তেলে দিয়ে দেবো চিকেন কুচি কুচি করে। তারপর সামান্য একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে চিকেনটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তো এভাবে আমি হালকা আঁচে ভাজবো। এখানে কিন্তু সামান্য একটু আদা রসুন বাটাও দিয়ে ভেজে নামিয়ে নিলাম। এদিকে একটা প্লেটের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে এভাবে আমি দিয়ে দেবো ময়দার ডোটা। ময়দার ডোটা দিয়ে কিন্তু একটু চেপে চেপে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে চেপে ছড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সুন্দরভাবে আমি হালকাভাবে কিন্তু এটা চেপে ছড়িয়ে নিলাম। এখন এরকম একটা চামচ দিয়ে এটাকে একটু কিন্তু ফুটো করে নিচ্ছি। তো পিৎজার বেসটা কিন্তু খুব সহজভাবেই হয়ে যাবে। এখন পিৎজা বেসের উপর 2 চামচ পিৎজা সস দিয়ে ভালোভাবে কিন্তু বেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু সবটার মধ্যে লাগাতে হবে। তো এভাবে লাগানো হয়ে গেছে। এখন তাতে দিয়ে দেবো কিছুটা চিজ। চিজটা কিন্তু প্রথম দিকে অল্প একটু দিলে অনেকটাই ভালো লাগে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। এগুলি কিন্তু এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু তোমরা চাইলে টমেটো দিতে পারবে, আমি টমেটো দিইনি। উপর থেকে দিয়ে দেবো চিকেনের ভাজাগুলি। এরকম চিকেন ভাজাগুলি দিয়ে সাজিয়ে নিয়েছি। উপর থেকে আবারও চিজ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নেব। চিজটা কিন্তু বেশি পরিমাণে দিলে অনেকটাই সুন্দর লাগে পিৎজাটা খেতে, কিন্তু বেশ ভালো লাগে। আর দেখতেই তো পাচ্ছ যে পিৎজাটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। তো উপর থেকে অল্প একটু চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে সাজিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই পিৎজা বেসটা। আর এদিকে একটা পেন ভালোভাবে গরম করে নিয়ে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি পিৎজা থালাটা বসিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো কুক করে নিলেই রেডি হয়ে যাবে এই পিৎজাটা। আর এই চিজি পিৎজাটা দেখতে দেখো কতটা সুন্দর হয়েছিল। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। অনেকটাই কিন্তু সুন্দর আর সুস্বাদু হয় এই পিৎজাটা, আর একদম পারফেক্ট। তো মাঝখান থেকে আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছিল। বৃষ্টির দিনে বিকেলবেলা কিন্তু ইচ্ছে করে যে একটু পিৎজা খেতে, বা অনলাইন থেকে কিন্তু প্রায়ই তোমরা অর্ডার করে খাও। এরকম চিকেন চিজি পিৎজা কিন্তু বাড়িতে বানিয়ে খুব সহজভাবে সবাই মিলে খাও আর মজা করো। তোমরা কিন্তু ভাবছো যে ওভেন ছাড়া কিভাবে বানাবে, চুলাই কিন্তু খুব সহজভাবে এই পিৎজাটা বানিয়ে ঘরে সবাই মিলে খাও। আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে জানিও যে কীরকম হয়েছিল খেতে।